হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহররম মাসকে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। মহররম মাসের কিছু আমল আছে, কি আছে বলেন? আমল আছে। মহররম মাসে আশুরার দিন এবং আগের দিন দুটা রোজা আমরা পালন করব, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আফদালুস সিয়াম বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে শ্রেষ্ঠতম রোজা হচ্ছে মহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মহান মালিক আমাদেরকে অত্যন্ত আদর করে, মায়া করে, ভালোবেসে হিজরি সনের প্রথম মাস মহরম মাসে প্রথম জুমায় আমাদেরকে একত্রিত করেছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম বিশ্ব নবী সরকারে দু আলম ইমামুল মুরসালিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহররম মাস হিজরি সনের প্রথম মাস। মহররম মাস আসলেই আমাদের আশুরার কথা মনে হয়, দশই মহররম। এই দশই মহররম অনেক তাৎপর্য, অনেক গুরুত্ব রয়েছে। তা আমরা অনেকেই শুধু কারবালা থেকে আমরা জানি যে দশই মহরমের গুরুত্ব, এটা ঠিক নয়। দশই মহরমের গুরুত্ব অনেক আগে থেকেই। হযরত মুসা আলাইহিস সালামের কথা আমরা শুনেছি, তাই না? দশই মহরম পৃথিবীর ইতিহাসে একটি হৃদয় বিদারক ঘটনা, ঠিক আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে শাহাদাত বরণ করেছেন, মর্মান্তিক ঘটনা তো আছেই। এই দশই মহরমের গুরুত্ব এর পূর্বে থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, যেয়ে দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা কি জন্য রোজা রাখো? তখন ইহুদিরা বললেন যে বনি ইসরাইলের গোত্রকে নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিন ফেরাউনের হাত থেকে উদ্ধার করেছিলেন, সেজন্য আমরা রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা হাক্কু বি মুসা, মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা বেশি হকদার, তোমাদের চাইতে আমরা বেশি হকদার। কাজেই আল্লাহ পাক যদি আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখেন, নয়ই মুহররম এবং দশই মহররম আমি দুটি রোজা রাখব। এবং সাহাবীদেরকে নির্দেশ দিলেন যে তোমরা দুটি রোজা রাখবা, যেহেতু ইহুদি নাসরাদের সাথে যেন মিলে না যায়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শাহাদাত বরণ করবেন সেটা আল্লাহ রসুল পূর্বে থেকে জানতেন। জানতেন কিনা বলেন? জানতেন। কারণ শাহাদাতের মর্যাদা অনেক, অনেক মর্যাদা। ইসলামের চারজন খলিফার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুটি স্বাভাবিক মৃত্যু হয়েছে, বাকি তিনজন খলিফার মৃত্যু শাহাদাতি মৃত্যু হয়েছে। আচ্ছা, আমরা কারবালার ঘটনার দিকে একটু চাই। ইসলামের প্রথম খলিফা হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম জাহানের খলিফা। তারপরে হলেন দ্বিতীয় খলিফা হযরত ওমর, তৃতীয় খলিফা হযরতে উসমান, যাকে জুন্নুরাইন বলা হয়, নবীজির দুটি কন্যাকে যিনি বিবাহ করেছেন। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেন, তখন আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে একটি যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধটাকে বলা হয় গৃহযুদ্ধ। এবং হযরত আয়েশা আলী রাদিয়াল্লাহু তাআলার বিপক্ষে মুয়াবিয়ার পক্ষে অংশগ্রহণ করেছিলেন এবং উসমান হত্যার বিচারের জন্য তারা আন্দোলন করেছিলেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়েছিলেন যে উসমান হত্যার বিচার হোক, তবে মুসলিম জাহানটা একটু শান্তশিষ্ট হলে তারপর। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে তৎক্ষণাৎ বিচারের জন্য তারা আন্দোলন করেছিলেন। সেখান থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল থেকে কয়েক হাজার সাহাবী পৃথক হয়ে গিয়েছিলেন, তাদেরকে ইতিহাসে খারিজি বলা হয়। এমনিভাবে যখন হযরত মুয়াবিয়া, মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ, মুয়াবিয়ার যখন ইন্তেকাল হয়, সংক্ষেপে আমি বলছি, যখন ইন্তেকাল হয় তারপরে ইয়াজিদ রাজতন্ত্রভাবে মদিনার লোকদেরকে বায়াত গ্রহণ করেছেন। সে মদিনার মুসলিম জাহানের আমির। কিন্তু হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাতে উনি এই জিনিসটা মানতে পারছে না যে মুসলিম জাহানকে দুই ভাগ হয়ে যাচ্ছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালা থেকে চিঠি দিলেন যে আপনি কুফা থেকে যখন চিঠি দিলেন যে আপনি কুফায় আসেন, কিন্তু মক্কাবাসীর সকল সাহাবীরা বারবার নিষেধ করতেছিলেন যে হুসাইন আপনি যায়েন না। তারপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে না, ইসলামের পতাকাকে উড্ডীন রাখার জন্য, মুসলিম জাহানকে ঐক্যবদ্ধ রাখার জন্য আমার কাজ করতে হবে। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, সেই কারবালা গেলেন। সেখানে যাওয়ার পরে যখন দুই দল, ইয়াজিদ বাহিনীও তো মুসলিম, ইমাম হুসাইন তো মুসলিম, মুসলিম মুসলিম যুদ্ধ লেগে গেল। অনেকেই আছেন যে মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ, অনেকে এই দশে মহরম আসলে কাফের বলতে থাকে, বিভিন্ন রকমেরই বলতে থাকে, কিন্তু আমরা ওটা বাড়াবাড়ি করব না। কারণ যেই লোক কোনো মুসলমান মারা গেলে আল্লাহ পাক কি করেন, এটা আল্লাহর জিম্মায় চলে যায়, এটা আল্লাহ কি করবেন তার ব্যাপারে উনি সিদ্ধান্ত নেবেন। ইমাম হুসাইন কে ইয়াজিদ বাহিনীরা যখন আক্রমণ করতে শুরু করল, হুসাইনের স্ত্রী যখন কয়েকদিনের শিশু বাচ্চাটাকে নিয়ে হুসাইনের কাছে এনে দিলেন যে এই যে দেখেন আপনার সন্তান পানির জন্য ছটফট করতেছে। ইমাম হুসাইন ইয়াজিদ বাহিনীদেরকে বললেন যে তোমরা একটু ফুরাত নদীতে কত পানি, একটু কুলটা ছেড়ে দাও, একটু পানি আসলে বাচ্চাটা খেয়ে জীবন বাঁচাবে। কিন্তু যখন হুসাইন ওই ছোট্ট বাচ্চাটাকে হাতে নিয়ে দেখুন দেখালেন, ইয়াজিদ বাহিনী তীর নিক্ষেপ করে ওই ছোট বাচ্চাটাকেও শহীদ করে দিলেন। তখন ইমাম হুসাইন সেই ছোট্ট বাচ্চাটাকে এনে তার স্ত্রীর কাছে দিলেন, এই যে নাও তোমার বাচ্চা। এমনিভাবে পরপর যখন ইমাম হুসাইনকেও যখন ইয়াজিদ বাহিনীরা আক্রমণ চালালো, তখন হুসাইনের চেহারায় যখন আঘাত করতেছিলেন, তখন হুজুর ইবনে আদি বলতেছিলেন যে তোমরা যেই হুসাইনের চেহারা আঘাত করতেছ, এই চেহারার মধ্যে কিন্তু আল্লাহ রসুল বারবার চুমু খেয়েছে। চুমু খেয়েছে কিনা? চুমু খেয়েছে। শুধু তাই নয়, রসুলের কলিজার টুকরা ছিল হাসান এবং হুসাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বরে বসে খুতবা দিচ্ছেন, মসজিদ নববীতে ইমাম হাসান এবং হুসাইন প্রবেশ করলেন। ছোট বালক, তারা দুষ্টুমি করছে। আল্লাহ রসুল খুতবা থেমিয়ে দিলে তাদেরকে এনে সামনের কাতারে সুন্দর সুবহানাল্লাহ।
ইমাম হাসান এবং হুসাইন রসুলের কলিজার টুকরা, কিন্তু ইমাম হুসাইন শাহাদাতের মর্যাদা পাবে যে কোনো না কোনোভাবে, এভাবে তিনি শাহাদাত হবেন, এটা রসুল আগেই জানতেন। ইমাম হুসাইন যে শাহাদাত বরণ করবেন এটা আল্লাহ রসুল আগেই জানতেন। সম্মানিত হাজিরিন, তবে আমরা দশে মহররম আশুরা নিয়ে কোনো বাড়াবাড়ি করব না। ইমাম হুসাইনকে আমরা মন থেকে ভালোবাসি, কি বলেন? কিয়ামত পর্যন্ত হাজার হাজার মানুষ ইমাম হুসাইন নাম রাখবে, কিন্তু ইয়াজিদ কেউ রাখবে? রাখবে না। যাই হোক, তবে আমরা কোনো বাড়াবাড়ি করব না। যিনি মারা গিয়েছেন আল্লাহ তাকে কি ফাইসালা করবেন সেটা আল্লাহই ভালো জানেন। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের যুবকদের সর্দার, সাইয়্যিদিনা শাবাবি আহলিল জান্নাহ, আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের যুবকদের সর্দার হবেন ইমাম হাসান এবং হুসাইন। সম্মানিত হাজিরিন, দশে মহররম আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে বলেছেন যে বারোটি মাস, ইন্না ইদ্দাতাশ শুহুর, বারোটি মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন বারোটি মাসের মধ্যে আল্লাহ তাআলার কাছে চারটি মাস শ্রেষ্ঠতম মাস। কয়টি মাস? রমজানের পরে চারটি মাস, জিলকদ, জিলহজ, মুহররম, ধারাবাহিক তিনটা, আরেকটি হচ্ছে রজব মাস। এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ বন্ধ ছিল, নিষিদ্ধ ছিল। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহররম মাসকে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস হিসেবে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তবে আমরা বাড়াবাড়ি না করে আমরা মহররম মাসের কিছু আমল আছে, কি আছে বলেন? আমল আছে। মহররম মাসে আশুরার দিন এবং আগের দিন দুটা রোজা আমরা পালন করব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আফদালুস সিয়াম বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে শ্রেষ্ঠতম রোজা হচ্ছে মহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। কে যে আমরা নয় নয় মহররম এবং দশই মহররম আমরা দুটি রোজা ইনশাআল্লাহ আমরা আমল করব। সম্মানিত হাজিরিন, আমরা সবসময় আল্লাহকে, আল্লাহর রসুলকে আমরা আনুগত্য করে আমাদের জিন্দিগি অতিবাহিত করতে রাজি আছি? সবাই সবাই রাজি আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্য জায়গায় বলেছেন যে তোমাদের কি হলো, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, যেখানে দুর্বল নারী পুরুষ এবং শিশুরা আর্তনাদ করে চিৎকার করে বলতেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। হে আমাদের রব, আপনি আমাদেরকে এই অত্যাচারী শাসকের হাত থেকে আমাদেরকে অন্যত্রে নিয়ে যান, নতুবা আমাদের জন্য কি করেন, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, নতুবা আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী আপনি প্রেরণ করুন। সম্মানিত হাজিরিন, সেই এই আয়াতের প্রেক্ষিতেই হযরত ইমাম হুসাইন দেখেন, হযরত ইমাম হুসাইন কি করেছিলেন যে সেই মদিনা, যেই মদিনায় আল্লাহর রসুল হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়ে সোনার মদিনায় রূপান্তরিত করেছেন, সেই মদিনাতে রাজতন্ত্র কায়েম হবে সেটা ইমাম হুসাইন চায় নাই। সেখানে যারা নির্যাতিত যে মানুষ ছিল, মুসলিমরা ছিল, তাদের পাশে দাঁড়ানোর জন্য, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্যই ইমাম হুসাইন তার বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। সম্মানিত হাজিরিন, কারবালাকে নিয়ে আমি শুরুতে কারবালার আলোচনা করেছি। কারবালাকে নিয়ে আমরা বাড়াবাড়ি সারাসারি করব না। ইমাম হুসাইন নবীজির প্রিয় দৌহিত্র, আমাদের মুসলিমদের কলিজার টুকরা। ইমাম হুসাইনকে আমরা মন থেকে ভালোবাসি। ইমাম হুসাইন নবীজির আওলাদ, তাদের জন্য আমরা দোয়া করি, দরুদ পড়ি। কিন্তু কোনো মুসলিম যদি অপরাধ করে থাকে, মারা গেলে সেটা আল্লাহর কাছে, তিনি আল্লাহর জিম্মায় চলে যায়। কাজে আমরা মহররম মাস আসলে পরে আশুরার আমল করব। আশুরার কি আমলটি বলেছে বলেন তো? নয় মহররম এবং দশই মহররম দুটা রোজা আমরা রাখব। দশই মহররম একটি রোজা তো শুধু ইহুদিরা রাখে, আমরা দুইটা রোজা রাখবো। কয়টা রোজা রাখবো বলেন তো? আল্লাহ রসুল বলেছেন, কি বলেছেন? আফদালুস সিয়াম বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রসুল বলেছেন রমজানের ফরজ রোজার পরে, রমজানের রোজার পরে শ্রেষ্ঠতম রোজা হচ্ছে মহররমের আশুরার রোজা। সুবহানাল্লাহ, মহররমের রোজা। কাজেই আমরা এই দুটা রোজা মা বোনদেরকে বাসায় জানিয়ে দেবেন, এই দুইটা রোজা রাখবো, বেশি বেশি করে আস্তাগফির পাঠ করব, বেশি বেশি করে নবীদের আওলাদ, নবীদের বংশধরের জন্য আমরা দরুদ পাঠ করব। গোটা মুসলিম জাহান সালিহিন নেককার বান্দাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সালিহিন হওয়ার তৌফিক দান করুক, আমিন।